ঢাকার মোহাম্মদপুরের শাহনাজ রোড। সকালবেলার স্বাভাবিক কোলাহলের মাঝেই নেমে এলো নীরব মৃত্যু। সপ্তম তলার একটি ফ্ল্যাট থেকে সোমবার দুপুরে উদ্ধার করা হলো লায়লা আফরোজ ও তার মেয়ে নাফিজার রক্তাক্ত মরদেহ। সকাল ৭টায় অফিসে বের হয়েছিলেন নাফিজার বাবা এজেড আজিজুল ইসলাম। পরীক্ষা থাকায় আগে ফিরে এসে দেখেন দরজা আধ খোলা, সামনে ছোপছাপ রক্ত। ভেতরে ঢুকতেই ড্রয়িং রুমে মেয়ের ছুরিকাঘাতে ক্ষতবিক্ষত দেহ, রান্নাঘরে স্ত্রীর নিতর দেহ। দ্রুত নাফিজাকে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি। পুলিশ জানায়, ৪ দিন আগে কাজের খোঁজে আসা এক তরুণী, নাম আয়েশা, বয়স ২০ বছর। তিনি সোমবার সকাল ৭টা ৫১ মিনিটে বোরকা পরে ফ্ল্যাটে ঢোকে, কিন্তু বের হয় ৯টা ৩৬ মিনিটে স্কুল ড্রেস পরে। একই পোশাকে নাফিজা প্রতিদিন স্কুলে পড়তো। সিসিটিভিতে দেখা যায় মাস্ক পরে স্বাভাবিক ভঙ্গিতে বেরিয়ে যাচ্ছে সে। গেটম্যান তাকে জিজ্ঞেস করলে বলে, আমি 7Bতেই থাকি। ঘরে ছিল তছনছ অবস্থা, আলমারির জিনিসপত্র এলোমেলো, দেয়াল মেঝেতে রক্তের ছাপ, উদ্ধার হয়েছে দুটি ধারালো ছুরি। এমনও প্রমাণ মিলেছে হত্যার পর বাথরুম ব্যবহার করেছে খুনি। তেজগাঁও বিভাগের উপকমিশনার জানান, ঘটনার আগে ও পরে শুধু ওই এক তরুণেরই প্রবেশ ও প্রস্থান দেখা গেছে। তাকে শনাক্তে সিসিটিভি বিশ্লেষণ চলছে। ১৩ বছর ধরে ওই ফ্ল্যাটেই থাকতেন আজিজুলের পরিবার। শান্ত একটি সংসার মুহূর্তে পরিণত হলো নির্মম ট্র্যাজেডিতে। ভগ্নকণ্ঠে আজিজুল কেবল বলেন, আমার স্ত্রী মেয়ের দোষ কি ছিল? আমি শুধু চাই খুনি ধরা পড়ুক। এই পরিবার ধ্বংস হয়ে যাওয়ার এই ঘটনা আবারও প্রশ্ন তোলে, আমাদের ঘর দরজা কি সত্যি নিরাপদ? অপরিচিত কি চেনা এতই কঠিন? রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।